প্রতি বছরের ন্যায় এই বছরও বহুল প্রতীক্ষিত চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপের সার্কুলার চলে আসছে। এই বছরের সার্কুলারে বেশ কিছু পরিবর্তন আসছে এবং নতুন কিছু খুঁটিনাটি সংযোজন হয়েছে। সো এই ভিডিওতে আমরা চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব। স্কলারশিপের সুযোগ সুবিধাগুলো কি কি, আবেদন করতে কি কি ডকুমেন্টস লাগবে, আবেদনের যোগ্যতা কি কি, আবেদন প্রক্রিয়াটা কেমন এবং সবশেষে সিলেকশন ক্রাইটেরিয়া নিয়ে আলোচনা করব। এই স্কলারশিপে আবেদন করতে পারবেন 2024 সালের 31 ডিসেম্বর পর্যন্ত। এরপরে আসলে আবেদন করার আর কোনো সুযোগ নেই। তবে এই বছর আবেদন প্রক্রিয়াটা কিছুটা সহজ হয়ে যাবে। এর কারণ হচ্ছে আগের বার পর্যন্ত কোনো স্টুডেন্ট যদি চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপে আবেদন করতো, তবে তাকে অনলাইন অ্যাপ্লিকেশনের পরপর বাংলাদেশ মিনিস্ট্রির ওয়েবসাইটে আবেদন করতে হইতো এবং সকল ডকুমেন্টস মন্ত্রণালয়ে জমা দিতে হইতো। কিন্তু এই বছর আসলে এই ঝামেলাটা নেই। মন্ত্রণালয় থেকে যে সার্কুলারটা প্রকাশ করা হয়েছে, ওই সার্কুলারে ফিজিক্যালি ডকুমেন্ট সাবমিট করার কোনো বিষয় উল্লেখ করা নেই। সো এই বছর কেবল অনলাইন অ্যাপ্লিকেশন করলেই কাজ হয়ে যাবে। সো প্রথমে আসি স্কলারশিপের সুযোগ সুবিধাগুলো কি কি। প্রথম সুবিধাটা হচ্ছে এই স্কলারশিপের আন্ডারে এডুকেশন প্লাস অ্যাকোমোডেশন সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ আপনাকে টিউশন ফি বাবদ 1 টাকাও দিতে হবে না, হোস্টেল ফি বাবদও 1 টাকাও দিতে হবে না। তাছাড়া আরেকটা বড় সুবিধা হচ্ছে এই স্কলারশিপের আন্ডারে আপনি বেশ হ্যান্ডসাম অ্যামাউন্টের একটা স্টাইপেন্ড পাবেন প্রতি মাসে। ব্যাচেলরের জন্য এই অ্যামাউন্টটা হচ্ছে 2500 ইয়ানের মতো, যা বাংলাদেশি টাকায় অ্যারাউন্ড 42-43 হাজার টাকা হবে। মাস্টার্সের জন্য এই অ্যামাউন্টটা হচ্ছে 3000 ইয়ান, যা বাংলাদেশি টাকায় 52-53 হাজার টাকার মতো, এবং পিএইচডির জন্য 3500 ইয়ান, যা বাংলাদেশি টাকায় আনুমানিক 70,000 টাকার মতো। সো এই পরিমাণ অ্যামাউন্ট দিয়ে একজন স্টুডেন্ট পকেট খরচ এবং খাওয়া দাওয়ার খরচ ছাড়াও মোটামুটি ভালো পরিমাণের একটা সেভিংস করতে পারবে। দ্বিতীয় সুবিধাটা হচ্ছে এই স্কলারশিপের আন্ডারে আপনি ওয়ার্ল্ড ক্লাস এডুকেশন পাবেন, কারণ চাইনিজ এডুকেশন সিস্টেম বেশ ভালো এবং সারা বিশ্বে বেশ স্বনামধন্য। তাছাড়া এই স্কলারশিপের আন্ডারে আপনি অন্যান্য যে খরচগুলো আছে, যেমন মেডিকেল ইন্স্যুরেন্স আছে, এয়ার ফেয়ার আছে, এগুলোও কভার হয়ে যাবে। সো এগুলোর জন্য আপনাকে এক্সট্রা কোনো খরচ করতে হবে না। এখন আসি এই স্কলারশিপে আবেদন করার জন্য আপনার কী কী ডকুমেন্টস প্রয়োজন পড়বে। প্রথমত আপনার পাসপোর্ট লাগবে, পাসপোর্ট ছাড়া আপনি কোনো স্কলারশিপে আবেদন করতে পারবেন না। তারপর আপনার একাডেমিক ডকুমেন্টসের প্রয়োজন হবে। একাডেমিক ডকুমেন্টসগুলো আপনাকে নোটারাইজেশন করতে হবে। নোটারাইজেশন আর সত্যায়ন কিন্তু এক জিনিস না। নোটারাইজেশন কীভাবে করতে হয় তা আমি আমার একটা ভিডিওতে আলোচনা করেছিলাম, ভিডিও লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ওইখান থেকে চেক আউট করে নিতে পারেন। এক্ষেত্রে আপনি যদি ব্যাচেলরে আবেদন করতে চান আপনার এইচএসসি এর ডকুমেন্টসগুলো লাগবে, আপনি মাস্টার্সে আবেদন করতে চাইলে আপনার ব্যাচেলরের ডকুমেন্টসগুলো লাগবে, এবং আপনি যদি পিএইচডিতে আবেদন করতে চান আপনার মাস্টার্সের ডকুমেন্টসগুলো লাগবে। তারপর আপনার ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সির প্রয়োজন পড়বে। আপনি যদি চাইনিজ টট প্রোগ্রামে আবেদন করতে চান আপনার এইচএসকে কমপ্লিট করা থাকতে হবে। আপনি যদি ইংলিশ টট প্রোগ্রামে আবেদন করতে চান আপনার আইএলটিএস বা টুএফএল লাগবে। এটা ভার্সিটির ক্রাইটেরিয়া অনুযায়ী প্রয়োজন পড়বে। তারপর দুইটা রিকমেন্ডেশন লেটার প্রয়োজন পড়বে, যা আপনি আপনার প্রিভিয়াস ইনস্টিটিউট থেকে নেবেন। রিকমেন্ডেশন লেটার কোথায় থেকে নেবেন এবং রিকমেন্ডেশন লেটার কীরকম হবে তা নিয়েও আমার একটা বিস্তারিত ভিডিও এই চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চেক আউট করে নিতে পারেন। তাছাড়া আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের প্রয়োজন হবে। অনেকে বলতে পারেন যে এই অল্প সময়ের মধ্যে আসলে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট কালেক্ট করা বেশ টাফ হয়ে যাবে, so how to collect it? আপনারা এক কাজ করতে পারেন, আপনারা যখন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য আবেদন করবেন তখন আপনি যে রিসিপ্টটা পাবেন ওই রিসিপ্টটা দিয়ে অ্যাপ্লিকেশন করতে পারেন। তারপর যখন আপনি শর্ট লিস্টেড হবেন তখন মেইন সার্টিফিকেটটা জমা দেবেন, এক্ষেত্রে হয়তো কাজ হয়ে যাবে। মেডিকেল ফিটনেস সার্টিফিকেটের জন্য চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপের একটা স্পেসিফিক ফরম্যাট আছে, ওই ফরম্যাটটা বা ওই ফিটনেস ফর্মটার লিঙ্ক আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা দেখে নিতে পারেন। ওই মেডিকেল ফিটনেস ফর্মটা ফিল আপ করে এবং একজন এমবিবিএস ডক্টর দ্বারা সত্যায়িত করে তারপর আপনাকে ওইটা সাবমিট করতে হবে। অ্যান্ড ফাইনালি আপনার একটা স্টাডি প্ল্যান লাগবে। আপনি যদি ব্যাচেলরে আবেদন করতে চান আপনার মিনিমাম 200 ওয়ার্ডের একটা স্টাডি প্ল্যান লাগবে। আপনি যদি মাস্টার্সে আবেদন করতে চান আপনার 500 ওয়ার্ডের একটা স্টাডি প্ল্যান লাগবে। আর যদি আপনি পিএইচডিতে আবেদন করতে চান আপনার 800 ওয়ার্ডের একটা স্টাডি প্ল্যান লাগবে। আবেদন করার ক্ষেত্রে একটা এজের ব্যারিয়ার দেওয়া আছে, যেমন যারা ব্যাচেলরে আবেদন করতে চায় তাদের বয়স 25 বছরের বেশি হতে পারবে না, যারা মাস্টার্সে আবেদন করতে চায় তাদের বয়স 35 বছরের বেশি হতে পারবে না, আর যারা পিএইচডিতে আবেদন করতে চায় তাদের বয়স 45 বছরের বেশি হতে পারবে না। যাদের বয়স 18 এর নিচে তারা আবেদন করতে পারবে, বাট সেক্ষেত্রে চায়নাতে তাদের একজন লিগ্যাল গার্ডিয়ান দেখাতে হবে। অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে এই বছর সিএসসি স্কলারশিপ অথরিটি বেশ বড়সড় একটা ঝামেলা বাঁধায় রাখছে। তারা সার্কুলারে স্পষ্ট লিখে দিয়েছে, যারা এই বছর সিএসসি স্কলারশিপে আবেদন করবে তাদেরকে অবশ্যই একটা ইউনিভার্সিটি থেকে প্রি অ্যাডমিশন লেটার আগে থেকেই পেতে হবে। এর মানে হচ্ছে আপনি যখন সিএসসি স্কলারশিপে আবেদন করবেন এর আগে আপনাকে অলরেডি আপনার পছন্দের চাইনিজ ইউনিভার্সিটিগুলোতে আবেদন করে রাখতে হবে এবং ওই ইউনিভার্সিটিগুলোর অন্ততপক্ষে যে কোনো একটা ইউনিভার্সিটি থেকে আপনাকে প্রি অ্যাডমিশন লেটার পেতে হবে। অ্যান্ড then আপনি যখন সিএসসি স্কলারশিপে আবেদন করবেন তখন আবেদন ফর্মে আপনি যখন ডকুমেন্ট আপলোড করবেন তখন ওই প্রি অ্যাডমিশন লেটারটা আপলোড করতে হবে। সো এই কারণে এই বছর চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপে অ্যাপ্লিক্যান্ট সংখ্যা অনেক কমে যেতে পারে, কারণ এই মুহূর্তে যে স্বল্প সময় বাকি আছে এই সময়ের মধ্যে আসলে অ্যাপ্লিকেশন করে তারপর প্রি অ্যাডমিশন লেটার কালেক্ট করে দেন সকল ধরনের ডকুমেন্ট গুছিয়ে সিএসসি স্কলারশিপে আবেদন করাটা বেশ টাফ হয়ে পড়বে। তাই এই ক্ষেত্রে আমার পরামর্শ থাকবে, আপনারা যারা সিএসসি স্কলারশিপ নিয়ে লেখাপড়া করতে চান আপনারা ডিলে না করে চাইনিজ ইউনিভার্সিটিগুলোতে ম্যানুয়ালি অ্যাপ্লিকেশন করা শুরু করে দেন। এই জন্য আপনাকে campuschina.org এর ওয়েবসাইটটা ইন ডিটেইল রিসার্চ করতে হবে। এতে করে আপনার ইউনিভার্সিটি এবং সাবজেক্ট খুঁজে পাওয়া বেশ সহজ হবে। তারপর আপনি ওই ইউনিভার্সিটির ওয়েবসাইটে যেতে পারেন, তাদের অ্যাডমিশন পোর্টালে যেতে পারেন, দেন অ্যাপ্লিকেশন করতে পারেন। তারপর ওই ইউনিভার্সিটিগুলো থেকে আপনি যদি প্রি অ্যাডমিশন লেটার পান তখন আপনি সিএসসি স্কলারশিপে আবেদন করার ক্ষেত্রে ওই ইউনিভার্সিটিগুলোতে আবেদন করবেন এবং ওই প্রি অ্যাডমিশন লেটারটা সাবমিট করবেন। সো আপনি একই সাথে সিএসসি এর পোর্টালে রেজিস্ট্রেশন করে রাখতে পারেন এবং চাইনিজ ইউনিভার্সিটিতে আবেদন করে রাখতে পারেন। যখন আপনি প্রি অ্যাডমিশন লেটারটা পেয়ে যাবেন ইমিডিয়েটলি আপনি ডকুমেন্ট সাবমিট করে অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করে ফেলবেন। আর আজকে থেকে হিসাব করলে আপনার হাতে সময় আছে অলমোস্ট 13-14 দিনের মতো। সো এই 13-14 দিনে আপনাকে এই কাজটা কমপ্লিট করতে হবে। আর আমার আরেকটা পরামর্শ থাকবে, আপনি যদি বাই চান্স কোনো ইউনিভার্সিটির প্রি অ্যাডমিশন লেটার কালেক্ট না করতে পারেন, এতেও আপনি অ্যাপ্লিকেশনটা সাবমিট করবেন, কারণ এই অল্প সময়ের মধ্যে আসলে প্রি অ্যাডমিশন লেটার কালেক্ট করাটা বেশিরভাগ স্টুডেন্টের ক্ষেত্রে খুব টাফ হয়ে পড়বে। হয়তোবা বেশিরভাগ স্টুডেন্ট এই লেটারটা কালেক্ট করতে পারবে না। সো আপনি যদি অ্যাটলিস্ট অ্যাপ্লিকেশনটা সাবমিট করেন, হয়তো তারা আপনাকে বিবেচনায় আনলে আনতেও পারে। প্রথমে সর্বোচ্চ চেষ্টা করবেন প্রি অ্যাডমিশন লেটার কালেক্ট করতে, তারপর সিএসসি এর পোর্টালে গিয়ে অ্যাপ্লিকেশন করতে। আর যদি বাই চান্স আপনি প্রি অ্যাডমিশন লেটার কালেক্ট নাও করতে পারেন, অ্যাটলিস্ট অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করবেন। এখন অ্যাপ্লিকেশন কীভাবে করবেন? অ্যাপ্লিকেশন করার জন্য campuschina.org একটা ওয়েবসাইট আছে, ওই ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো। ওই ওয়েবসাইট থেকে আপনি বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। প্রথমত কোন ইউনিভার্সিটিতে কোন সাবজেক্ট আছে, কিভাবে সাবজেক্ট খুঁজে বার করবেন, সব কিছু আপনি ওই ওয়েবসাইটে পেয়ে যাবেন। তাছাড়া ওই ওয়েবসাইটের মাধ্যমে আপনি অ্যাপ্লিকেশনও করতে পারবেন। ওই ওয়েবসাইটে গেলে আপনি একদম উপরের দিকে লেখা পাবেন স্কলারশিপ অ্যাপ্লিকেশনস ফর স্টুডেন্টস। ওইখানে ক্লিক করে প্রথমে রেজিস্ট্রেশন করে নেবেন, তারপর লগ ইন করে আপনি এক এক করে আপনার সব ইনফরমেশন ইনপুট করবেন, আপনার ডকুমেন্ট সাবমিট করবেন। এতটুকুই আপনার কাজ। এখানে স্কলারশিপে আবেদন করার জন্য প্রোগ্রাম ক্যাটাগরিতে দুইটা টাইপ দেওয়া থাকবে, টাইপ এ এবং টাইপ বি। আপনি টাইপ এ সিলেক্ট করবেন। টাইপ এ হচ্ছে মিনিস্ট্রির থ্রুতে যে অ্যাপ্লিকেশনটা হয় আর কি। সো যেহেতু আপনি মিনিস্ট্রির থ্রুতেই অ্যাপ্লিকেশন করতেছেন, সো আপনি টাইপ এ সিলেক্ট করবেন। অ্যান্ড সবশেষে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করার পর, ডকুমেন্ট আপলোড করার পর আপনি অ্যাপ্লিকেশনটা সাবমিট করে দিতে পারেন। এখানে সিলেকশন প্রক্রিয়াটা কীরকম হবে? প্রথমে অ্যাপ্লিকেশনের উপর বেস করে একটা শর্ট লিস্ট বানানো হবে এবং ওই শর্ট লিস্টটা পাবলিশ করা হবে। তারপর অ্যারাউন্ড মিড ফেব্রুয়ারির দিকে এম্বাসিতে ইন্টারভিউ হবে এবং ইন্টারভিউয়ের মাধ্যমে ফাইনাল রেজাল্ট পাবলিশ করা হবে, যেখানে টোটাল 76 জন স্টুডেন্টকে এই স্কলারশিপটা প্রোভাইড করা হবে। সো যাদের ডকুমেন্টস রেডি আছে আপনারা আবেদন করে ফেলুন, আর প্রয়োজনীয় যে লিঙ্কগুলো আছে সবগুলো আমার ডেসক্রিপশনে পেয়ে যাবেন।